আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। দর্শক চলে আসছি ঢাকা নিউ মার্কেটের ভিতরে, এটা গভর্নমেন্ট নিউ মার্কেট। তো দেখেন এখানে রোড সাইডে মানে প্রচুর স্টল আছে, প্রচুর ক্রেতা সাধারণ আছে। তো যারা আপনারা কিনবেন আশা করি তো চলে আসতে পারেন। দেখেন এখানে বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশান তথা বড়দেরও কালেকশান থাকবে। তো আপনারা যারা আসবেন কেনাকাটার জন্য খুব চিপ প্রাইসে আশা করি কিনতে পারবেন। আচ্ছা, তাদের দোকানটা এই যে দেখেন ঢাকা নিউ মার্কেট, যেটা পঁচানব্বই নাম্বার দোকান, পাদুকা সুজের উল্টা পাশে। এই যে দেখেন, আচ্ছা এখানে এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন আপনারা, মানে বেবিদের জন্য খুব পারফেক্ট একটা প্লেস। দেখেন যে কোনো বেবির জন্যই কিন্তু হবে ড্রেসগুলো, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। আপনারা আমরা যদি একটু ডিজাইনগুলো দেখাই, এত সুন্দর কালেকশান, ওয়াও। দেখেন এটা ড্রেসটা খুব সুন্দর এটা। হ্যাঁ দর্শক দেখেন আপনারা কি সুন্দর এটা। ভাই এগুলো কত করে আসে দাম ভাই? বারোশো করে। এত দাম কেন রে ভাই? হ্যাঁ তাই অনেক দাম। তারপর এগুলা কত করে হয় ভাইয়া? এই যে দর্শক দেখেন এই ড্রেসগুলা, এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, চাইলে দেখতে পারেন আপনারা ডিজাইনগুলো। তো অনেক সুন্দর ডিজাইন, অনেক চমৎকার কালেকশন। আশা করি দর্শক আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো বাচ্চাদের জন্য নিতে পারেন। আচ্ছা টু পিসের এই যে ড্রেসগুলো দেখেন, এগুলো খুব সুন্দর। ভাইয়া মেরুন কালার টু কত করে আসে আপনাদের? এই যে দর্শক দেখেন, আমরা যদি একটু দেখাই, হ্যাঁ এই যে দেখেন এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর পাবেন আপনারা। ভাইয়া মেরুন কালারটা কত করে আসে দাম?
এটা একদম এক হাজার টাকা।
এক হাজার করে না? আচ্ছা দর্শক দেখেন এই যে মেরুন কালার, পিঙ্ক কালার এক হাজার টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা পাশাপাশি এখানে দেখেন, এখানেও খুব সুন্দর সুন্দর কালেকশন হবে। এগুলো কত করে হয়? সেভেন হান্ড্রেড না? দর্শক দেখেন এটা ডিজাইনটা সুন্দর কালেকশন, সেভেন হান্ড্রেড করে কিন্তু পাচ্ছেন। তারপর এটাও কি সেভেন হান্ড্রেড? আচ্ছা দর্শক দেখেন এই ডিজাইনটাও কিন্তু সেভেন হান্ড্রেড। প্রচুর কালেকশন আছে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসতে পারেন। এই যে দেখেন ডিজাইনগুলো আমরা যদি একটু দেখাই, চমৎকার কালেকশন দর্শক। তো নিউ মার্কেটের ভিতরে চলে আসবেন আপনারা। এই যে এখানে একটু ক্যাজুয়াল ড্রেসও হবে, হ্যাঁ এই যে ক্যাজুয়াল ড্রেসগুলো হবে, এগুলো দেখতে পারেন, এগুলো টু পিসের মধ্যে হবে। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।